আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও কিছু নতুন থ্রিডি ওয়াল পেনেল স্টিকার নিয়ে চলে আসছি। আপনারা জানেন আমরা বিগত দিনে থ্রিডি ওয়াল প্যানেল সেল করে আসছি আপনাদের সবার কাছে। তো আমাদের কিছুদিন যাবৎ এই থ্রিডি ওয়াল প্যানেলগুলি ছিল না, বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে অনেকগুলি ডিজাইন। তো চলুন আমরা কিছু থ্রিডি ওয়াল প্যানেল ডিজাইন দেখে নিই এবং এই থ্রিডি ওয়াল প্যানেলগুলি যারা লাগাবেন তারা কোন ধরনের ওয়ালে থ্রিডি ওয়ালপেপারগুলি বা থ্রিডি ওয়াল প্যানেল স্টিকারগুলি লাগালে বেশি দিন লাস্টিং করবে। চলুন শুরু করা যাক ভিডিওটি। তো আপনি যদি আমাদের ফেসবুকে নতুন হয়ে থাকেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন, আর আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই থ্রিডি ওয়াল প্যানেলগুলি আপনি আপনারা অনেকেই চান যে প্লাস্টার ছাড়া ওয়ালে লাগানোর জন্য। তো প্রথমত বলে দিই প্লাস্টার ছাড়া ওয়ালে কিভাবে লাগাবেন, কিভাবে লাগালে বেশি দিন লাস্টিং করবে। আপনি যদি প্লাস্টার ছাড়া ওয়ালে এই থ্রিডি ওয়াল প্যানেলগুলি লাগাতে চান, যেহেতু অনেকে চান যে লাগানোর জন্য, তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনি যদি প্লাস্টার ছাড়া ওয়ালে লাগান সেক্ষেত্রে অবশ্যই আপনার গাঁথনিটা সমান আছে কিনা দেখে নিতে হবে। যদি আপনার গাঁথনিটা সমান না থাকে তাহলে আপনার গাঁথনিটা একটা কুড়েল দিয়ে বা একটা হাতুড়ি দিয়ে যেখানে যেখানে আপ ডাউন বা থুপ থুপ হয়ে আপনার মশলা সিমেন্ট বালু পড়ে আছে ওগুলো আগে একদম সমান করে নেবেন বা পরিষ্কার করে নেবেন। তারপর হচ্ছে আপনার পুরো ওয়ালটাকে পানি মেরে পরিষ্কার করে একদম ক্লিন করে নিতে হবে। এরপর ওয়ালটাকে পরিষ্কার হয়ে গেলে এরপরে আপনার ওয়ালে পরিপূর্ণভাবে আপনি আঠা ব্যবহার করতে হবে, সলিউশন আঠা যেটা, ওটা পুরো ওয়ালে ব্যবহার করতে হবে। এবং পুরো ওয়ালে যখন সলিউশন আঠাটা শুকিয়ে যাবে তারপরে আমাদের থ্রিডি ওয়াল প্যানেলগুলি আপনি আপনার মতো করে ডিজাইন করে বসিয়ে দিবেন। তাহলে একদম অনায়াসে আট থেকে দশ বছর প্লাস্টার ছাড়া ওয়ালে এগুলি লাস্টিং করবে। তো চলুন এবার আমরা দেখে নিই প্লাস্টার করা ওয়ালে কীভাবে লাগাবেন। প্লাস্টার ছাড়া প্লাস্টার করা ওয়ালে যদি আপনি এই থ্রিডি ওয়াল প্যানেল লাগান তাহলে আপনাকে প্রথমে প্লাস্টার করে নিতে হবে। প্লাস্টার করার পর আপনার প্লাস্টারের উপরে হয় সিলার মেরে নিতে হবে, অথবা পুটিং করে নিতে হবে, অথবা আপনি রং করে নিতে হবে। তিনটার যে কোনো একটা করা থাকলে আপনি যে কোনোভাবে আপনার পছন্দ মতো ডিজাইন করে থ্রিডি ওয়াল প্যানেলগুলি লাগাতে পারেন, কোনো ধরনের সমস্যা হবে না। একদম মিনিমাম দশ থেকে বারো বছর লাস্টিং করবে আঠাগুলি। এরপরে যদি আপনি আবার কখনো দশ বারো বছর পরে কোথাও ছুটে টুটে যায়, কোনা উঠে যায়, আপনি ওখানে অল্প একটু আঠা দিয়ে আবার এটাকে রিপেয়ার করে নেবেন। একদম পনেরো থেকে ষোলো বছর নির্দ্বিধায় আপনি এই থ্রিডি ওয়াল প্যানেলগুলি লাগিয়ে নিতে পারবেন খুব সহজে। তো আমি আপনাদেরকে বলেছি প্লাস্টার ছাড়া ওয়ালে কীভাবে লাগালে লাস্টিং করবে। আপনারা যদি প্লাস্টার ছাড়া ওয়ালে লাগান ঠিক ওই প্রসেসে আপনারা প্লাস্টার ছাড়া ওয়ালে লাগাবেন, তাহলে আমরা গ্যারান্টি যে যে মোটামুটি আট দশ বছর এটা লাস্টিং করবে। আপনি যদি প্লাস্টার ছাড়া ওয়ালে এভাবে সরাসরি লাগিয়ে দেন তাহলে এটা বেশি দিন লাস্টিং করবে না। আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আপনি আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিবেন আপনার কোনটা প্রয়োজন, সেই অনুযায়ী আমরা ইনশাল্লাহ আপনার ঠিকানায় এই থ্রিডি ওয়াল প্যানেলগুলি পৌঁছে দিব। এগুলি প্রতি পিসের দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আপনারা যারা অর্ডার করবেন আপনাদের জন্য একটা স্পেশালি ডিসকাউন্ট থাকবে। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।